আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমাদের লোকাল ক্লায়েন্ট হান্টিংয়ের তৃতীয়তম ক্লাস। আজকে ক্লাসের টপিক হলো ইনস্টাগ্রাম থেকে কীভাবে ক্লায়েন্ট খুঁজে পাবো এবং ইনস্টাগ্রামে কীভাবে অ্যাকাউন্টটাকে গ্রো করব। চলুন আমরা মূল টপিকে ফিরে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তাহলে চলুন আমরা ব্রাউজারে চলে যাই। একটা ব্রাউজার ওপেন করে নেবেন, আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলে নেবেন। ইনস্টাগ্রাম আমি এটা নতুন একটা অ্যাকাউন্ট খুলেছি। তো আপনারা একটা নিশ অ্যাকাউন্ট খুলবেন, যে কোনো একটা টার্গেট নিয়ে, হয়তো ট্রাভেল বা বিভিন্ন ক্যাটস লাভার, ট্রাভেল লাভার বিভিন্ন নিয়ে খুলবেন। খোলার পর এখানে দেখবেন অ্যাকাউন্টটাকে আপনারা প্রফেশনালি সেট আপ করবেন। সেট আপ করার পর আপনারা অ্যাকাউন্টটাকে কীভাবে গ্রো করবেন, চলুন অ্যাকাউন্টটা কীভাবে গ্রো করবেন সেটা দেখি। আপনারা এই সার্চ বারে যাবেন, সার্চ বারে এসে সার্চ করবেন। আপনারা যে নিশ নিয়ে অ্যাকাউন্ট খুলবেন সেই নিশ নিয়ে সার্চ দেবেন। ধরেন ট্রাভেল লাভার নিয়ে অ্যাকাউন্ট খুলবেন, এখন ট্রাভেল লাভার সার্চ দেবেন। ঠিক এই দেখেন ট্রাভেল লাভার দিয়ে সার্চ দিলে এখানে কিন্তু অ্যাকাউন্ট চলে আসছে। মানে ওখানে সার্চ করে কয়েকটা অ্যাকাউন্ট শো করছিল, আমি তার মধ্যে এইটা বেছে নিলাম। এখন আপনি এর অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর এর যে ফলোয়ার আছে এই ফলোয়ারগুলোর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এরা অবশ্যই ট্রাভেল লাভার, অবশ্যই তার জন্য এদেরকে ফলো করেছে। আপনি একটা অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পর এখানে পোস্ট একটা ওপেন করবেন। ওপেন করার পর এই জায়গার মধ্যে দেখবেন পোস্টটা কতদিন আগে করছিল, যেহেতু জানুয়ারি 30 তারিখ। তো আপনারা এভাবে চাইলে ফলো করতে পারেন। এনাকে ফলো করবেন। ফলো করার পর ওনার যে কোনো একটা পোস্টে একটা লাইক দিবেন।
মানে এভাবে কিন্তু ফলো করতে পারেন। তবে আপনারা একটা জিনিস বেশি করে ট্রাই করতে পারেন, সেটা মানে যারা দেখবেন যে গত 24 ঘন্টার মধ্যে যারা পোস্ট করছে, যারা অ্যাক্টিভ আছে, আপনারা তাদেরকেই সবসময় ফলো করবেন। তাদেরকে ফলো দিলে ফলো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং তারাই কিন্তু আপনাকে ফলো ব্যাক দেবে, কারণ তারা ট্রাভেল লাভার। আবার এর অ্যাকাউন্টে যেহেতু ঢুকছেন, এর ফলোয়ারে আবার যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন আরও অনেক আছে, আপনারা চাইলে এদেরকে ফলো দিতে পারেন। মানে আমি তো এমনি এমনি ফলো দিয়েছি, আপনারা এখানে অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পর পোস্টে দেখবেন 20শে ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি যেহেতু পোস্টটা করছে, আমি তারপরেও তাকে ফলো দিলাম। আপনারা চেষ্টা করবেন গত 24 ঘন্টায় যারা অ্যাক্টিভ ছিল, মানে পোস্ট করছে, তাদেরকে ফলো দিতে। এরপর চলেন একটু বায়ার কীভাবে খুঁজবেন। এখানে শুধু লিখবেন ইউএসএ পিপল বা কানাডিয়া বা ভিয়েতনাম, যেহেতু ভিয়েতনাম, কানাডা মানে বিভিন্ন দেশ আছে, আমি ক্যালিফোর্নিয়া দিলাম। সুইট ক্যালিফোর্নিয়া, এটাতে ক্লিক করবেন, এটার ভিউ ফলোয়ার দেখেন কতগুলো, এদেরকে আসবেন, আপনি এদেরকে ফলো করবেন, আপনি চাইলে এদেরকে ফলো করতে পারেন। এভাবে ফলো করে কিন্তু অ্যাকাউন্টটা গ্রো করতে পারেন। এভাবে কিন্তু ক্লায়েন্ট পাওয়া যায়। আপনি সবসময় আপনার অ্যাকাউন্টে ঢুকবেন, ঢোকার পরে এদের নিউ বাটন আছে, এখান থেকে পোস্ট করবেন। আপনি যে সার্ভিস নিয়ে, আপনি যে টপিক নিয়ে সার্ভিস দেন সেই সার্ভিসে নিয়মিত পোস্ট করবেন, নিয়মিত হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে মানে গ্রো হওয়া সম্ভব, তাড়াতাড়ি গ্রো হবে এবং আপনারা চাই এখান থেকে ক্লায়েন্টও খুঁজে পাবেন। তো আমরা আরেকটা জিনিস দেখাই, এখানে একটা নিউ ট্যাব নিয়ে এখানে আসবেন, আসার পর এখানে সার্চ দেবেন ইউএসএ ইনস্টাগ্রাম প্রোফাইল। এই দেখেন ইউএসএ কিন্তু অনেক ইনস্টাগ্রাম প্রোফাইল এসে গেছে। আপনারা চাইলে যে কোনো একটা ওপেন করবেন, ওপেন করে কিন্তু এদেরকে ফলো দিয়ে রাখতে পারেন।
দেখেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এখান থেকে তাদের ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনারা চাইলে এখানে ফলো দিতে পারেন। আর আবার এই ওয়েবসাইটে ঢুকে আপনারা তার জিমেল কালেক্ট করে কিন্তু তার সাথেও যোগাযোগ করতে পারেন। মানে এভাবেই ক্লায়েন্ট খুঁজে পাওয়া যায়। তো আজকে আমার একটু অসুবিধার কারণে একটু সময় নিয়ে ক্লাস নিতে পারলাম না, মানে পরবর্তী ক্লাসে আপনাদেরকে প্রপারভাবে দেখাই দেব। মানে পরবর্তী আর একটা ক্লাস দেখবো, ওটা টুইটার অ্যাকাউন্ট নিয়ে, তারপরে কিন্তু আমরা ডিপলিভাবে আলোচনা করব। বাকি যে 6টা ক্লাস আছে এই 6টা ক্লাসে ডিপলিভাবে আলোচনা করব, কীভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন, ডাইরেক্ট প্র্যাকটিক্যালিভাবে সব কিছু দেখবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।